আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আহ, কিছু প্রশ্ন করতে পারি আপনাকে?
কি বলেন, সমস্যা নেই, বলেন।
আসলে আমরা একটা ইউটিউব চ্যানেল থেকে আসছি তো, এজন্য আর কি একটা যাচাই করতেছি। আগামী নির্বাচনে আপনি মানে কোন দলকে বা কাকে সাপোর্ট করতে পারেন বা কাকে আপনি মানে ক্ষমতা দেখতে চান?
আমি আসলে আগামী নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামকে ক্ষমতায় দেখতে চাই।
আচ্ছা।
জামাত ইসলামকে আমরা তো বাংলাদেশের মধ্যে আজকে স্বাধীনতার চুয়ান্ন বছরে আমরা দেখছি অনেক দল ক্ষমতায় আসছে, Awami League আসছে, BNP ও ক্ষমতায় আসছে, জাতীয় পার্টিও তারাও আসছে, সব দলই ক্ষমতায় আসছে। তো এবার আমরা জামাত ইসলামকে ক্ষমতায় নিয়ে আসতে চাই, আমরা জামাত ইসলামকে সাপোর্ট করতে চাই, জামাত ইসলামকে ভোট দিতে চাই। আমরা চাই যে জামাত ইসলাম এবার আসুক। যেহেতু সব দল দেখছি, ওই যে বলে না যে সব দলই তো দেখলাম, এবার জামাতকেও দেখি, সুযোগ দিয়ে দেখি যে তারা কিভাবে দেশটা চালায়।
হ্যাঁ হ্যাঁ।
আর আমরা তো বাংলাদেশ জামাত ইসলামের অনেকগুলো ইয়ে দেখতেছি, মানে পজিটিভ দিক দেখতেছি। তারা কোনো জায়গায় চাঁদাবাজি এরকম কোনো নিউজ আমরা পাই না, কোনো জায়গায় নারী ধর্ষণ, নারী কেলেঙ্কারি এরকম নিউজও আমরা বর্তমানে পাই না।
না না, আচ্ছা।
কিন্তু অন্য অন্য দলগুলা যদি দেখেন তাহলে ওগুলোর মধ্যে আমরা কিন্তু অহরহ আমরা নিউজে পাচ্ছি। তো আবার এটাও আছে যে বাংলাদেশ জামাত ইসলাম কিন্তু বিগত দিনে তারা কিন্তু অনেক মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, তারা এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন। তো তাদের একটা রেকর্ড ভালো যে তারা এখন পর্যন্ত কোনো এমপি মন্ত্রী মানে রাষ্ট্রীয় কোনো টাকা টোকা নষ্ট করে নাই, বিদেশে পাচার করে নাই, হ্যাঁ, রাষ্ট্রের সম্পদ চুরি করে নাই। তো এবং কি তারা দেখি যে বিভিন্ন সময় বাংলাদেশের দুর্যোগে তারা আপনার হয় কি ওই যে বিভিন্ন দুর্যোগ হয়, বন্যা হয়, বিভিন্ন দুর্যোগের সময় দেখি সবার আগে তারা যায়। হ্যাঁ, যে জামাতের আমির আছে না ডাক্তার শফিকুর রহমান স্যার, তো স্যারকে দেখি যে সব সময় তারা বন্যা হইলে দেখি মানে মানে মানুষের ধারে কাছে যায়, গিয়ে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করে, তাদের সুখে দুঃখে সবসময় তাদের পাশে থাকার চেষ্টা করে।
হ্যাঁ হ্যাঁ।
তো সব দিক মিলে যদি আমি দেখি যে বাংলাদেশ যে দলটা দেখেন আসলে কি সব দলে আমরা দেখছি বাংলাদেশের ক্ষমতায়, BNP রে দেখছি, Awami League এরও দেখছি, জাতীয় পার্টিরও দেখছি, সব দলেরই দেখছি।
হুম হুম।
এখন আমরা জামাতকে দেখতাম চাই। এখন দেখি জামাতকে আমরা ক্ষমতায় এনে যে তারা কিভাবে দেশটা চালায়, তারা ভালোভাবে চালায় কিনা, বাংলাদেশের জনগণের চাহিদা পূরণ করতে পারে কিনা। যেহেতু সব দলেই আইছে, এবার জামাতকে দেওয়া দরকার, আমরা জামাতকে দেখতে চাই।
আচ্ছা, ধন্যবাদ। আপনার কথাটা শুনে ভালো লাগলো। এই রাস্তায় যাইতেছি তো তখন ভাবলাম যে ওনার একটা ইন্টারভিউ নেই, এর জন্য ওনাকে বললাম আর কি। যাক, ওনার কথা শুনে ভালো লাগলো। আপনারা সাপোর্ট করবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
ওকে ভাই, ধন্যবাদ।